ও ওকে হাতে ধরাও তো। এই কি জিমন্যাস্টিক দেখাচ্ছ তুমি? হ্যালো এভরিওয়ান, Mun's World একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আজ দারুণ একটা দিন, আজ হলো 14 ফেব্রুয়ারি, 14ই ফেব্রুয়ারি। তো আজ আছে সরস্বতী পুজো আর তার সাথে আছে ভ্যালেন্টাইন্স ডে। ওয়াও, মানে আজকের দিনটা তো ফাটাফাটি। চলো, আজ আমাদের বাড়িতে পুজো আছে। সকাল সকাল স্নান ধান করে একদম রেডি হয়ে গেছি। আমার ছোট্ট পুটলুও স্নান ধান করে রেডি হয়ে গেছে। যেখানে পুজো হচ্ছে এখন সেইখানে যাব, চলো। এই দেখো প্রান্তিকও স্নান ধান করে রেডি হয়ে গিয়ে। ছোট্ট পুটলু কই?
ছোট্ট পুটলুকে এখন পাবে না, ও অন্য বাড়ি গেছে ঠাকুর দেখতে।
কেন? ও যা, ওই যে পুটলু ঘুরতে গেছিল।
যাও ঠাকুর।
এবার জুতো পরেনি কেন পায়ে?
ও সব বাড়িতে বাড়িতে ঢুকছে।
ও মিনিয়েচার, হ্যাঁ বাবা পুটু জানে তো মিনিয়েচার।
বলো ঠাকুরকে দিয়ে জুতো যা, খালি পায়ে যা। বেশ বন্ধ করে ভিতর থেকে মায়েরা।
হ্যাঁ পুটলু দাঁড়াও দাঁড়াও,
এদিকে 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 এদিকে, ওদের এই হাতে গাড়ি লাগবে, রেখে দে। হ্যাঁ,
ও ওকে হাতে ধরাও তো।
দু হাতে ভালো হবে না, একটু আলগা রেখে বাজাতে হয় বাবা।
দু হাতে না, এক হাতে বাজায়। যা একটু ডান্স।
নাচতে শুরু করবে।
এই কি জিমন্যাস্টিক দেখাচ্ছ তুমি?
পুল্লুর দাদা এসে গেছে। দাদা না ভাই, ভাই পুল্লুর ভাই।
দাদা কি সব বলছে?
রানু বেশ এরম ভয় পেয়ে পেয়ে এরম করে করে থাকতো।
কে গো পুল্লু?
বিহু বিহু বেশ ভয়, খুব ভয় পেয়ে পেয়ে এরম করে করে মাকে দাঁড়িয়ে থাকতো।
এই কি ভয় পাচ্ছে দেখো, শাড়ির আঁচলে লুকিয়ে যায়।
সকাল থেকে পুজোর জোগাড় শুরু হয়ে গেছে। মা আর কাকিমা দুজন মিলে পুজোর জোগাড় করছিল। আমি ওদিকে পুটলুকে খাওয়াচ্ছিলাম বলে আসতে পারিনি। এখন মামি এসেছে, মামিও হাত লাগিয়েছে। পুজোর জোগাড় অলমোস্ট কমপ্লিট। এখন আমরা ঠাকুর মশাইয়ের অপেক্ষা করছি। এই দেখো, বলতে বলতে ঠাকুর মশাইও চলে এসেছেন। এখন পুজো শুরু হয়ে যাবে।
তো এদিকে তো গাড়ি যেতে চায় না, পুজো হচ্ছে তো, বসো একটু সন্ধ্যা দিয়ে দেবো, আবার আবার যাও।
এই যে চাবি দিচ্ছে দেখো, কি কি
ছোট্ট পুটলুকে ছুটোছুটি করতে দেওয়া হচ্ছে না বলে ওর অনেক রাগ হয়ে গেছে। রাগ করে ওই আমার কোলের মধ্যে চুপটি করে বসে আছে, আর কেউ কিছু বলতে গেলেই ওই একদম আরো রেগে উঠছে। আসলে কি এত লোকজন দেখেছে তো সেই আনন্দে ওই একদম মেতে উঠেছে, চারিদিকে ছুটোছুটি করছে, এটা ওটায় হাত দিচ্ছে। আর এদিকে পুজোর জোগাড় করা হয়েছে, পুজোর জিনিস চারিদিকে সাজিয়ে রাখা আছে। বাড়িতেই সরস্বতী পুজো হচ্ছে বলে আমরা আর বাইরে কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করিনি। বাইরে ঠাকুর দেখতে যাওয়া বা কিছু, হয়তো ঠাকুর দেখতে যাব, তবে কাল সন্ধেবেলা যাব। আজ আর আমরা বাড়ি থেকে কোথাও বেরাবো না। এখন পুষ্পাঞ্জলি শুরু হবে, আমরা সবাই পুষ্পাঞ্জলি দিব, তাই হাতে ফুল নিয়ে নিচ্ছি। আগের বছর আমার পুটলুর হাতে খড়ি হয়েছিল। এই দেখো ছোট্ট পুটলুর হাতেও ঠাকুরমশাই একটা ফুল দিয়ে দিল, যেন ওই ওটা নিয়ে শান্ত হয়ে চুপ করে যেন বসে থাকে।
সরস্বতী নির্মলা বরণে গলায় গজমতি মুক্তার হার দামা সরস্বতী বিদ্যার ভার বিদ্যা বিদ্যা বিশালস্মে বিদ্যাং দেহি নমস্তে এতাৎ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি সবাহন সহিতায় সরস্বতী দেব্যৈ নমো নমঃ। দিয়ে দিন,
দিয়ে দাও ঠাকুরের ঘটে,
প্রণাম করুন। নমঃ। ওম শান্তি, ওম শান্তি।
ওর মা সরস্বতী আমাদের ভাগের বিদ্যা বুদ্ধি দিও, এদের দুজনকে দিয়ে দিও, আমাদের আর চাই না।
সবার মাথায় দিয়ে দাও শান্তি। হ্যাঁ, ওদের মাথাটা শান্তি হয়ে যাক।
দিও, হ্যাঁ, যেমন আয়ু দিয়ে দেয় সেই বিদ্যাগুলো দিয়ে দিও ওদের।
তোর নাম কি রে? তোর নাম কি? ওম বিষ্ণু বাসুদেবায়।
চন্দ্রবর্ত কিন্তু দুধ দেখিস অল্প, ব্যাস থাক, দেওয়ার দিলাম না।
ঠিক আছে, খাক না।
হ্যাঁ,
বিজাতীয় কিছু মুখে পড়লেও যা করবে না।
চমকে ওঠে।
পুজো শেষ, আর পুজো শেষ হলেই যা যা জিনিস পাওয়া যায়, আহা, সেসব তো যেন অমৃত। এখন পুজো শেষের পর চরণামৃত বিতরণ হচ্ছে। চরণামৃতটাও খেতে এত ভালো হয়। তারপরে পাবো প্রসাদ। প্রসাদ, পুজোর প্রসাদ খেতে, চরণামৃত খেতে আমার এত ভালো লাগে, এত সুন্দর হয়। হয়ে গেল পুজো শেষ, আর প্রসাদ খাওয়ার পালা।
হ্যাঁ, অঞ্জলির সময় প্রচুর ধোঁয়া হয়ে গেছিল, ঘর ভরে গেছিল।
চোখ জ্বালা যা করছিল, মানে মনে হচ্ছে কাঁদছি, কাঁদতে পারছি।
হ্যাঁ, আর আমি তো ভাবছিলাম পুল্লু আরো কাঁদবে, কিন্তু এখন তারপর পুল্লুর মাথাটা ঠান্ডা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
চলো প্রসাদ দিয়ে দেবে, খেয়ে নি।
চলো।
এই তো ভাইয়ের পাশে, এদিকে দেখো, ভাইয়ের পাশে বসে এসো, এসো ভাইয়ের পাশে, প্রসাদ খাবে তো, বসো।
হ্যাঁ, কি টেস্টি, দারুণ তো।
চন্দনের তো টেস্ট ভালো
এখন আমি সবার জন্য প্লেটে করে প্রসাদ বেড়ে নিতে বসে পড়েছি। প্লেটে করে প্রসাদ বেড়ে সবাইকে দিব এখন এক এক করে প্রসাদ। তারপর আমি নিজেও নিয়ে বসে পড়ব।
ও সব মিলিয়ে 1000 টাকা।
এই না,
না।
আর বাবা, বাবা তো নেয়নি না, বাবা প্রসাদ না।
এই যে আরেকটা বোন এসছে, আরেকটা বোন। হ্যাঁ, আদর করে দাও বোনকে, আদর করে দাও।
না, আদর করে
বোন ভয় পাচ্ছে, ছেড়ে দাও, ছেড়ে দাও। নম নম করো, নম।
পুজো শেষ, যতক্ষণ পুজো হচ্ছে ততক্ষণ আমার পুটলু একদম এত নটি নটি করেই যাচ্ছে, করেই যাচ্ছে। আমি প্রসাদ নিয়ে বসে পড়েছি।
একসাথে চারজন চারজন করে খুব অসুবিধা।
প্রসাদ
না না, আমি ডাব্বাগুলোর কথা।
পুজো শেষ হওয়ার এটাই মজা, শেষে বেশ প্রসাদ পাওয়া যাবে। পুজো শেষ হতে না হতেই পুটলু ওর দাদার সাথে বেরিয়ে পড়েছে পাড়ার অন্যান্য ঠাকুরগুলো দেখতে। মানে এটা যে কি মজার ছিল আমাদের ছোটবেলা থেকে, যখন আমরাও ছোট ছিলাম, স্কুলে পড়তাম, এমনকি কলেজেও। সরস্বতী পুজোর পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেলেই পুজো শেষে তারপরে আমরা বান্ধবীদের সাথে বেরিয়ে পড়তাম ঠাকুর দেখতে। আর বিশেষ করে তো স্কুলে যেতাম, সরস্বতী পুজোর দিন শাড়ি পরে সেজে গুজে স্কুলে যাওয়া, এই ছিল আমাদের ধুম, মানে কি আনন্দ।
তুমি সরস্বতী পুজো বাদে পুজো মুশকিল আছে। তুমি দুর্গা পুজো নেই। ভাইকে এবার সরস্বতী পুজোর কন্ট্রাক্ট দেবো, না না স্কুলগুলোতে দেবো, সৈনাথ ফৈনাথ সব জায়গা।
আমাদের এখানে বুকিং
ও বুকিং মানে এটা পারে শুরু করেছে, এটা পার্মানেন্ট। হ্যাঁ, এটা হচ্ছে ঠিক হতে।
না, হাত ছাড়ে না, গাড়ি আসছে।
এইটাও তো একটা ভালো করে ছবি তুলে।
তুমি ওকে ছেড়ে দাও, তুমি ওকে ছাড়ো, ওকে নিয়ে যেতে হবে না, তুমি এখানে দাঁড়াও।
হ্যাঁ বাবু, কি হচ্ছে হাতে, কি হচ্ছে? এ ঠাকুর আর ঠাকুর।
নম করো, নম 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 করো, নম করো। ওকে না, দেখ আসছে, দৌড়ে দৌড়ে আসছে। আসো আসো।
11টা থেকে পুজো শুরু হয়েছিল, পুজো তো শেষ হয়ে গেছে 11:45 12টার দিক করে। এখন দুপুর প্রায় 1:30 বেজে গেছে। আমাদের সবাই আমরা এখন প্রসাদ খেয়ে বসে আছি। আজকের দুপুরের লাঞ্চটা অর্ডার করা হয়েছে পাড়াতেই একজনের কাছে, সে এরকম হোম ডেলিভারি করে। তো আজকের দুপুরের লাঞ্চটা আমরা সবাই মিলে একসাথে করব। আমরা আমাদের বাড়ি, কাকুদের বাড়ি, মামা মামিরা সবাই একসাথে গেট টুগেদারের মতো করেই হবে। আর বেশি কোনো বাইরের লোকজনকে বলা হয়নি। তো একটু পরেই লাঞ্চ চলে আসবে, তখন আমরা বসে পড়বো লাঞ্চ করতে। আর আমার ছোট্ট পুটলুকে ঘরে খিচুড়ি করে খাইয়ে দিয়েছি। আর এই সরস্বতী পুজোর দিন রাস্তা দিয়ে দেখছি কত সব মেয়েরা বা বাচ্চা মেয়েরা সব কত সুন্দর সুন্দর শাড়ি পরে কি সুন্দর করে যাচ্ছে সেজে গুজে। ওইগুলো দেখলে বেশ ছোটবেলার কথা মনে পড়ে যায়। এই যে ডক্টর ঐশিক এসেছে, এই যে ডক্টর ঐশিক, তুমি ডক্টর ঐশিক? ও চেক আপ করছে, স্টেথোস্কোপ দিয়ে মাম্মিকে চেক আপ করছে। ও doctor Aishik, am I okay? Okay. এখন কিন্তু আমাদের এখন আর সেই উৎসাহ বা ইচ্ছে আর অত নেই যে শাড়ি পরে সেজে গুজে ঘুরতে বেরিয়ে যাব। এই পুজোর জন্য শাড়িটা পরেছিলাম, পরে রেডি টেডি হয়েছিলাম, পুজো শেষ হতে না হতেই শাড়ি চেঞ্জ করে আবার কুর্তি পরে নিয়েছি। কিন্তু ছোটবেলা আমারও শাড়ি পরার খুব আগ্রহ আর উৎসাহ ছিল। ছোটবেলা থেকে আমি বেশ শাড়ি পরতে খুব ভালোবাসতাম। কি হচ্ছে বাবা? আমরা লাঞ্চ করার জন্য চলে এসেছি পেছনের এই পুজোর ঘরটাতে। এই ঘরে পুজো হয়েছে, এখানে আমরা সবাই একসাথে পিকনিকের মতো লাঞ্চ হবে, খাবারও চলে এসেছে। আমার ছোট্ট পুটলু খুঁজে বেশ, এই যে পুটলু, পুটলু পুটলু আমার কপালে টিপটা তুলে পরে নিয়েছে। একটু দেখাও দেখাও দেখাও। এই যে মাম্মির কপাল থেকে টিপটা তুলে নিজের কপালে পরে নিয়েছে সুন্দর করে। Thums up. ও এটা ডক্টর ঐশিক, ডক্টর ঐশিক।
এই যে আমার কপাল থেকে টিপটা তুলে নিজের কপালে কত সুন্দর করে পড়েছে, দেখো কত সুন্দর করে।
এটা করেছে তোর সাঁতরাগাছির মোড় থেকে রামতলার দিকে যেতে ডান দিকে,
গালে চেক আপ করে, গালে গালে চেক আপ।
কি যেন ভাড়া ভাড়া সঙ্গে নাকি।
আজকের মেনুতে আছে ফ্রাইড রাইস, চিলি পনির আর ফুলকপির কোফতা, আর সাথে আছে চাটনি পাঁপড়। বাবা এখন আমাদেরকে খাবার বেড়ে দিচ্ছে। আমি পুটলুকে ঘরে খিচুড়ি খাইয়ে চলে এসেছি যে আমরা লাঞ্চ করে ঘরে গিয়ে আবার একটু রেস্ট নিব, কারণ বিকেলে আবার আছে শীতল, মানে লুচি টুচি ভাজা এই সব সন্ধেবেলার জন্য। তাই আজকের ভিডিওটাই দুপুর পর্যন্তই করছি। পরের পার্টটা দেখতে হলে তোমাদেরকে নেক্সট পরের ব্লগটা দেখতে হবে। পুরো সারাদিনের একেবারে ভিডিও করলে অনেক বড় হয়ে যাবে, সেই কারণে সকাল থেকে দুপুর পর্যন্ত এই ভিডিওটা করলাম। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। খাওয়া দাওয়া হয়ে গেলেই যাই ঘরে গিয়ে দেখবো আমার পুটলুটা কি করছে, ওর তো ঘুমের টাইম হয়ে গেছে। লাঞ্চ করে এসে দেখছি আমার পুটলু কি করছে, দেখো ওই লেপ পেয়ে গেছে, লেপের ওপর লেপটাকে বিছানা থেকে উপরে রাখা থাকে লেপটা, ওই বিছানা থেকে লেপটাকে নিচে নামিয়ে তার উপরে শুয়ে শুয়ে ওই মোবাইল দেখছে।
ও জানে তুই কি ভাবছিস, ওকে আন্ডার খোল,
আমরা খাওয়া দাওয়া করে এসে এই আমরা দেখছি।
আমি আছি ওখানে, আমি আসি।
তারপরে ঘরে মাকে গিয়ে জিজ্ঞাসা করছি, মা ওরম কেন? বলছে নিজে জেদ করে লেপটাকে নামিয়েছে বিছানা থেকে, নামিয়ে নিজে নিজে মোবাইল নিয়ে এখানে শুয়ে শুয়ে আছে।
লেপটা ভালো করে খুলে শো পুল্লু, ভালো করে খুলে দেবো পুল্লু, এটা খুলে দেবো, খুলে দেবো, আরো ওপেন করে দেবো।
এখন ওকে গিয়ে ঘুম পাড়াবো, আমরাও একটু রেস্ট নিব। তারপরে সন্ধ্যাবেলা হবে শীতল, ঠাকুরকে শীতল দেওয়া হবে, তার জন্য লুচি ভাজতে হবে।